আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি আউওয়ালান ওয়া আখিরান হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহি। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। ক্বালা আবু উমামা আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু, লাম্মা উযিআত উম্মু কুলসুম বিনতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিল কবর, قال رسول الله صلى الله عليه وسلم منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى। আমার সম্মানিত বন্ধুগণ, আসুন আজকে আমরা কোনো মুসলমানকে কবরস্থ করার পর কবরে যে মাটি দেওয়া হয়, তিন মুষ্টি মাটি দেওয়া হয়, প্রথম মুষ্টি মাটি দেওয়ার সময় এবং দ্বিতীয় মুষ্টি মাটি দেওয়ার সময় এবং তৃতীয় মুষ্টি মাটি দেওয়ার সময়, এইভাবে যে তিন মুষ্টি মাটি আলাদা আলাদাভাবে দেওয়ার সময় যে একটি দোয়াকে তিন ভাগ করে পাঠ করা হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই যে আমলটা, এই আমলের কোনো গ্রহণযোগ্যতা শরীয়তের মধ্যে আছে কিনা এই বিষয়ে আমরা একটু আলোচনা করি। কেননা আমাদের সমাজে এক ধরনের লোক আছে যারা শিরিক মনে করেন, কবরস্থ ব্যক্তিকে কবরে রাখার পর এই দোয়াটি পাঠ করাকে শিরিক মনে করেন, বেদাত মনে করেন। আসুন তাদের কথা ঠিক না আমাদের আমল ঠিক, এই বিষয়ে আমরা গুছালোভাবে একটু আলোচনা করি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কন্যা হযরতে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তিকাল করেন, তিনি তার কন্যাকে কবরস্থ করার পরে এই দোয়াটি পাঠ করেছিলেন। হযরত আবু উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলার হাদিস দ্বারা প্রমাণ। এই হাদিসটি মুস্তাদরাকে হাকিম, মুসনাদে আহমদ এবং আস-সুনানুল কুবরা লিল বাইহাকি এই সমস্ত হাদিসের কিতাবের মধ্যে উল্লেখ আছে। হযরত আল্লামা ইমাম নববী রহমতুল্লাহি আলাইহি, যিনি মুসলিম শরীফের ব্যাখ্যাদাতা, তিনি এই হাদিসটিকে আল আজকারুল মুনতাখাবা তার লিখিত কিতাবের মধ্যে উল্লেখ করেছেন এবং বলেছেন যে মুহাদ্দিসিন এই হাদিসটিকে সুন্নত বলেছেন। অর্থাৎ আমরা যে আমলটি করে আসছি যুগ যুগ ধরে আমাদের মুসলমান সমাজে এই আমলটি চলে আসছে, এই আমলটি এই হাদিসের ব্যাখ্যায় সুন্নত আখ্যা দিয়েছেন। তারা গ্রামে হাদিসের ব্যাখ্যা বলেছেন যে এই আমলটি সুন্নত আমল। মুহাদ্দিসিন কেরাম এও বলেছেন যে এই হাদিসটি যদিও জয়ীফ হাদিস, জয়ীফ হাদিস কিন্তু ফজিলতের অধ্যায়ে জয়ীফ হাদিসের উপর আমল করা যায়, অর্থাৎ জয়ীফ হাদিস আমলযোগ্য। যতক্ষণ পর্যন্ত হাদিসটি মাউজু প্রমাণিত হবে না ততক্ষণ পর্যন্ত জয়ীফ হাদিস আমলযোগ্য।
মুহাদ্দিসিন কেরাম এও বলেছেন, আল আজকারুল মুনতাখাবা কিতাবের মধ্যে আছে, এও বলেছেন মুহাদ্দিসিন কেরামরা যে প্রথমে এক মুষ্টি মাটি দিয়ে মিনহা খালাকনাকুম, দ্বিতীয়বার আরেক মুষ্টি মাটি দিয়ে ফিহা নুঈদুকুম, তৃতীয়বার আরেক মুষ্টি মাটি দিয়ে মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এইভাবে যে এইভাবে আমল করা, তারা বলেছেন ইউস্তাহাব্বু, মুস্তাহাব, অর্থাৎ সুন্নত। এই হাদিসের ব্যাখ্যায় তারা বলেছেন আমলটি সুন্নত। মুহাদ্দিসিন কেরাম এই হাদিসের ব্যাখ্যা করেছেন, আমাদের সমাজে যুগ যুগ ধরে যে কোনো মুসলমানকে কবর দেওয়ার পর কবরে মাটি দেওয়ার সময় যে আমরা যে আমলটি করে আসছি, এই আমলটি সুন্নত আমল। কিছু লোক আছে আমাদের সমাজে যারা বলছেন যে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, এই দোয়াটি যদি কোনো মুসলমান পাঠ করে সে মুশরিক হয়ে যাবে, এটা শিরকি কাজ। কিভাবে? তারা যুক্তি দিয়ে বলে যে মিনহা খালাকনাকুম, আমি তোমাদেরকে মাটি থেকে সৃষ্টি করেছি, আবার আমি তোমাদেরকে মাটিতে ফিরিয়ে এনেছি, আবার আমি তোমাদেরকে এই মাটিতে জিন্দা করব, এই মাটি থেকে আবার উঠাবো। একজন মানুষ হয়ে সে কিভাবে স্রষ্টার মতো কথা বলে? এই জন্য এই কাজটি শিরিক। কিন্তু তাদের এই যে যুক্তি, ভিত্তিহীন যুক্তি, তাদের তাদের যুক্তির পিছনে কোনো ভিত্তি নেই। এটা কোরআন শরীফের এই আয়াতটি সূরা তোহার পঁচপান্ন নম্বর আয়াত। এরকম কোরআন শরীফের মধ্যে আরও অনেক আয়াত আছে যেগুলা আমরা তিলাওয়াত করি। কোনো মানুষ, কোনো মুসলমান যখন আয়াত তিলাওয়াত করে, যেমন আমি তিলাওয়াত করলাম ইন্না আতাইনা কাল কাউসার, আমি হে নবী আমি আপনাকে কাউসার দিয়েছি, এর অর্থ কি এটা হবে যে আমি কাউসার দিয়েছি? না, এটা কোরআনে কারিমের আয়াত, আল্লাহ পাক রাব্বুল আলামিনের আয়াতে কারিমা, একটি সূরার আয়াত। এই সমস্ত আয়াত আমরা তিলাওয়াত করলেই যদি স্রষ্টার রূপ ধারণ করে ফেলি, তাহলে তো এটা মারাত্মক ধরনের একটা ফিতনা সৃষ্টি হবে। আসলে তাদের উদ্দেশ্য বলো না, তাদের উদ্দেশ্য হচ্ছে সমাজ থেকে আমলকে বিধ্বংস করা, সমাজ থেকে আম নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলকে উঠানো, কোরআন এবং হাদিসের আমলকে উঠানোই তাদের উদ্দেশ্য, মিটানো উদ্দেশ্য, ধ্বংস করা উদ্দেশ্য। আল্লাহ পাক রাব্বুল আলামিন এই সমস্ত লোকদের কথাবার্তা থেকে, এই সমস্ত লোকদের থেকে দূরত্ব বজায় রেখে চলার তৌফিক দান করেন আমাদেরকে। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে কোনো মুসলমান মারা যাওয়ার পরে তাকে কাফন দাফন করার, তাকে কবরস্থ করার পর তাকে তার কবরে মাটি দিয়ে তাকে দোয়া করার, এই সমস্ত আমল করার, আমলে শরিক হওয়ার তৌফিক দান করুন। আমিন।